একই ভেন্যুতে খেলা আগের ম্যাচটিতে বাংলাদেশ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে 37 রানে হেরেছে পাকিস্তানের বিপক্ষে। ব্যাটিং অ্যাপ্রোচটা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে, কারণ বাংলাদেশের যেখানে 202 রানের টার্গেট, টি-20 ফরম্যাটে যখন এত বড় রানের একটি টার্গেট থাকে তখন ব্যাটারদের যে অ্যাপ্রোচ হওয়ার কথা, যে মনোভাবে ব্যাটিং করার কথা, সেই মনোভাব নিয়ে ব্যাটিং করেননি বাংলাদেশের ব্যাটাররা। শুরুটা অবশ্য তানজিদ হাসান তামিম কিংবা লিটন কুমার দাস এই দুজন যেভাবে করেছিলেন, যেভাবে ব্যাট করেছেন, তাতে মনে হচ্ছিল যে অ্যাপ্রোচটা ঠিক রয়েছে, কিন্তু বাকিরা যেভাবে ব্যাট করেছেন সেটি খুবই সমালোচিত ছিল। বিশেষ করে তাওহিদ হৃদয়, তিনি 22 বলে 17 রানের একটি ইনিংস খেলেছেন, যেটিকে অনেকে টেস্ট ইনিংস বলে আখ্যা দিয়েছেন। তো এরকমই অ্যাপ্রোচ নিয়ে যদি আজকেও বাংলাদেশ দল খেলে তাহলে কিন্তু লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আপনারা জানেন বেশ রান হয়, সেই রানের উইকেটে কিন্তু বিপদে পড়বে বাংলাদেশ দল, সেটা আগে ব্যাটিং করুক কিংবা পরে ব্যাটিং করুক। সে কারণে হয়তোবা আজকে বাংলাদেশের স্কোয়াডে বেশ কয়েকটি পরিবর্তন দেখা যেতে পারে, দুইটি অথবা তিনটি। এমনকি পাকিস্তানের স্কোয়াডে পাকিস্তান যদিও জিতেছে, তারপরেও দুইটি থেকে তিনটি পরিবর্তন কিন্তু আসতে পারে, অর্থাৎ উভয় দলেই 2 থেকে 3টি পরিবর্তন আসতে পারে। এই ম্যাচটি জিতলেই পাকিস্তান কিন্তু সিরিজ জিতে যাবে, আর বাংলাদেশকে সিরিজ হার এড়াতে হলে এই ম্যাচটিতে অবশ্যই জিততে হবে, কারণ 3 ম্যাচের টি-20 সিরিজ, একটি ম্যাচ বাংলাদেশ হেরেছে, আজ দ্বিতীয় ম্যাচ। কিছুদিন আগে বাংলাদেশ দল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলেছে, তখন থেকেই কিন্তু বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে এবং অগোছালো বোলিং, বাজে ফিল্ডিং এইসব নিয়েও কথা হয়েছে। অর্থাৎ তিন বিভাগেই কিন্তু বাংলাদেশ দল ভালো করতে পারেনি, সেটার রেশ কিন্তু পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচেও দেখা গেছে। এবং বাংলাদেশ দল কিন্তু ব্যাটিংয়ের অ্যাপ্রোচটা অবশ্যই ভালো করেনি, সেটি তো অবশ্যই। বোলিংয়ে শুরুর দিকে ভালো করলেও পরের দিকে কিন্তু বোলারদের কোনো নিয়ন্ত্রণ খুঁজে পাওয়া যায়নি। বিশেষ করে তানজিম হাসান সাকিব, তিনি নিজেকে খুঁজে পাচ্ছেন না, তিনিও কিন্তু একেবারে ভালো করতে পারেননি। শেখ মেহেদী যদিও শুরুতে ভালো করেছিলেন, কিন্তু পরের দিকে তাকে আবারও সেই আগের অবস্থানে দেখা গেছে, যার কারণে বাংলাদেশের একাদশে আজকে এই দুটি পরিবর্তন আসতে পারে। তানজিম হাসান সাকিবের জায়গায় আসতে পারেন সৈয়দ খালেদ আহমেদ। আপনারা জানেন যে মুস্তাফিজুর রহমানের ইনজুরির কারণে তাকে নিয়ে যাওয়া হয়েছে লাহোরে, তিনি অপেক্ষায় রয়েছেন, তিনি হয়তো আজকে ম্যাচ খেলতে পারেন। এবং সেই সঙ্গে মেহেদী হাসান মিরাজ ফিরতে পারেন শেখ মেহেদীর জায়গায়, কারণ মেহেদী হাসান মিরাজ ফিরলে তিনি হয়তোবা শেখ মেহেদীর চেয়ে খুব বেশি খারাপ বোলিং করবেন না, পাশাপাশি কিন্তু ব্যাটিংটা অন্ততপক্ষে শেখ মেহেদীর চেয়ে অনেক ভালো করতে পারবেন। বাংলাদেশের ব্যাটিং ডেপথ কিছুটা হলেও বাড়বে। তো এই দুটি পরিবর্তন ছাড়াও বাংলাদেশের একাদশে আরেকটি পরিবর্তন আমরা হয়তোবা দেখতে পারি, সেটি হচ্ছে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়ের যে ধরনের ব্যাটিং অ্যাপ্রোচ কিংবা যে অবস্থানে তিনি রয়েছেন, ফিল্ডিংয়ে তিনি অত্যন্ত খারাপ করছেন, আবার ব্যাটিংটাও তার কিন্তু ভালো হচ্ছে না। সেই কারণে নাজমুল হোসেন শান্ত, তিনি যেহেতু সাইড বেঞ্চে বসে রয়েছেন, তিনি ফিরতে পারেন। তো এই তিনটি পরিবর্তন হয়তোবা দেখা যেতে পারে। আর যদি তাওহিদ হৃদয় কিংবা শেখ মেহেদী যে কোনো একজন কিন্তু আরেকটি সুযোগ পেতে পারেন। অন্যদিকে পাকিস্তানের কিন্তু সবকিছুই ভালো হয়েছে। যদি আমরা দেখি, তারা ব্যাটিংয়ের শুরুটা কিছুটা খারাপ করেছিল, 5 রানে 2 উইকেট গিয়েছিল। সাইম আইয়ুব কিন্তু একেবারেই ভালো করেননি, ব্যাট হাতে খুবই বাজে একটি শট খেলে তিনি আউট হয়ে গেছেন, যার কারণে তার জায়গায় কিন্তু সুযোগটা পেয়ে যেতে পারেন সাহিবজাদা ফারহান, যিনি ইতিমধ্যেই পিএসএল একটি সেঞ্চুরি সহ দারুণ স্ট্রাইক রেটে অনেক রান করে সবার নজর কেড়েছেন এবং সেই সাহিবজাদা ফারহান তিনি অপেক্ষায় রয়েছেন ম্যাচ খেলার। তিনি যদিও এর আগে পাকিস্তানের হয়ে বেশ কয়েকটি টি-20 ম্যাচ খেলেছেন, খুব একটি ভালো করতে পারেননি। তাকে ওপেনিংয়ে দেখা যেতে পারে, সাইম আয়ুবের জায়গায় তিনি আসতে পারেন, ফখর জামানের সঙ্গে হয়তো বা ওপেনিং করতে পারেন। এছাড়া লেগ স্পিনার আবরার আহমেদ, তার আসলে তেমন কার্যকারিতা দেখা যায়নি। প্রথম ম্যাচে তিনি 4 ওভারে 36 রান দিয়েছেন, যেখানে অন্যান্য বোলাররা খুব ভালো করছিলেন। শাদাব খান লেগ স্পিনার তো রয়েছেনই এবং শাদাব খান খুব ভালো বোলিং করেছেন, 4 ওভারে 26 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন, যার কারণে আবরার আহমেদকে সরিয়ে হয়তোবা সেখানে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র পেস বোলার, তাকে হয়তোবা দেখা যেতে পারে। এছাড়া হারিস রউফ তিনি খুব একটি ভালো করেননি বল হাতে, তাকে কিন্তু বাংলাদেশের ব্যাটাররা বেশ ভালোভাবেই মোকাবেলা করেছেন, তার জায়গায় কিন্তু আসতে পারেন নাসিম শাহ। অর্থাৎ এই কয়েকটি পরিবর্তন কিন্তু আসতে পারে দুই দলের একাদশে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বাংলাদেশ দল জিততে পারে কিনা, ঘুরে দাঁড়াতে পারে কিনা, আর পাকিস্তান আজকে আবারও জিতে সিরিজটি আগে ভাগে জিতে নিতে পারে কিনা। ধন্যবাদ সবাইকে।